আকার দেখে পাগল হইয়া কষ্ট পাইস না রে গরিব। রহমতের নবী বলেন রে গরিব, কষ্ট কইরা জীবন চালাইয়া আল্লাহরে সেজদা কর, বড় লোকের পাঁচশো বছর আগে গরিব তুই জান্নাতে চলে যাবি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। যুবক, তোর পায়ে হাত রেখে বলছি, হাসিস না। আমি হাসার কথা বলি নাই, আমি যা বলছি যদি লজ্জা থাকতো কান্না করতি যে আমি এত খারাপ কেন হইলাম। আমার আল্লাহ রাতটা দিছেন মানুষের আরামের জন্য, শরীরের মহা ঔষধ হলো রাতের ঘুম। এই বুজুর্গ কথা তো কানে ঢুকাবি না, যা বাসায় যায় গুগলে সার্চ দিবি। হাফিজ ভাই যে বলল রাতের ঘুম শরীরের ঔষধ, হুজুরের কথা মানতে চাই না, গুগলে সার্চ দিয়ে দেখ রাতের ঘুম শরীরের কেমন ঔষধ। চিকিৎসা বিজ্ঞানীরা সব ডিটেলস ওখানে দিয়ে দিছে গবেষণা। রাতের ঘুম যে ঘুম ঔষধ, সারা রাতের ঘুম না। সন্ধ্যা রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম হলো শরীরের মহা ঔষধ। দশটা থেকে রাত্র দুইটা পর্যন্ত ঘুমাবি, শরীরের একটা মহা ঔষধ। একটা মানুষ যদি টাইম মতো না ঘুমায় তার কথার ব্যালেন্স থাকে না, চলাফেরার ব্যালেন্স থাকে না। এই রাতের ঘুম শরীরের মহা তোমার ঔষধ। আল্লাহ দেয়া নেয়ামতের ঘুমটারে যারা নষ্ট করে সারা রাত কবিরা গুনাহ করে মোবাইলে, তোর মরার আগে বিছানায় পড়বি, চোখের পানি মোছা আপন কাউকে পাবি না। এখনো তুই টের পাও না, তোর যে পার্টস গুলো দিন দিন নষ্ট হইতেছে তোর খবর নাই। ডাক্তারের কাছে গিয়ে একটু পরীক্ষা নে, আই হসপিটালে গিয়ে দেখ, এক বছর আগের চোখের পাওয়ার এখন খানিকটা মাইনাস হয়ে গেছে, একটু পরীক্ষা করে দেখ, মাথা ব্যথা আগের তুলনায় বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে। ও আল্লাহর গোলাম, তোমার কিডনির উপরে এফেক্ট হচ্ছে। এই মোবাইলের দ্বারা আজ তোমার জীবন ধ্বংস, তোমার যৌবন ধ্বংস। এমন একটা সময় আসবে, সময় তো পার্স গুলো কাজ করবে না, কান্না করে এ পার্স আর ফেরত পাবি না। নকল কান লাগাবি কাজ হবে না, নকল একজনের কিডনি লাগাবি আসল কিডনির ফায়দা দিবে না, নকল চক্ষু লাগাবি আসল চোখের ফায়দা দিবে না।
আল্লাহর দেওয়া পার্টস গুলো নিজে হাতে মোবাইল লইয়া নিজে নিজে সব পার্টস গুলো নষ্ট করতেছো। কার্টুন দেখতে দেখতে এখন নিজের চেহারাটা নষ্ট হয়ে গেছে। আমি যুবকের যদি বলি, বাবা চল্লিশ বছর পর্যন্ত একটা যুবকের চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না, এটা আল্লাহ নিজে ওইভাবে সিস্টেম করে বানাইছেন। কোনো মেডিসিন লাগবে না, কোনো পাউডার ক্রিম লাগবে না, চল্লিশ বছর চেহারাটা উজ্জ্বল থাকবে, দেখলে মায়া লাগবে। কিন্তু আমি যুবকের বলি, পায়ে ধইরা বলি, মাপ চাই, রাগ করিস না রে বাবা, বল তোর পঁচিশ বছরে চেহারা কেন নষ্ট হয়ে গেল? তোর চেহারার দিকে তাকাইলে কেন মায়া লাগে না? তোর চেহারার মধ্যে কেন উজ্জ্বলতা নাই? একমাত্র কারণ সারা রাত কবিরা গুনাহ করার কারণে আমার আল্লাহ বেজার হয়ে চেহারার গেছি। খুশি না? এই তোর সাথে মাইয়া কোরআন শপথ করছে না? কয় নাম্বার জানো নি? তুই যত নাম্বার তোর ওইটা ওই অত নাম্বার। তুই যদি চারি নাম্বার হও, তোর সাথে কসম করা মাইয়াও চার নাম্বার। তোর সিরিয়াল যদি হয় পাঁচ, তোর ওই মাইয়া যে শপথ করে তার সিরিয়ালও পাঁচ। তুই যেমন তিন মাইয়ারে ধইরা ইজ্জত নষ্ট কইরা পঞ্চমটারে ধরছু, ওই মাইয়া পাঁচটা ছেলের ইজ্জত নষ্ট করে ষষ্ঠ নম্বরে তোরে ধরেছে। আল্লাহর জাতের কসম, তওবা যদি নসিব না হয়, মরার আগে জাহান্নাম কেমন মরার আগে দেখবি বউ নামের জল্লাদ দিয়া। মরার আগে টের পাবি জাহান্নামটা কেমন ভয়ঙ্কর। ও যুবক, ভালো করে বুঝো, কয়দিন আর বাহাদুরি করো মা, তোমার মতোই তো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই। সত্য কথার সাক্ষী দিও, জবান বন্ধ রাখিও না। আজকে তোমাকে বয়ান করতেছি, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কলেজে পড়িয়া বলো পালার নামাজ সত্য কথাটা স্বীকার করো, আছে না নাই? আমি তোমার পায়ে হাত রেখে বিনয়ের সাথে বলি, তুমি একটু তোমারটাকে প্রশ্ন করো, তুমি কেন নামাজ পড়তে পারো না? শান্তি আর সম্মানের করে তৌফিক দান করেন। পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, রাদিয়াল্লাহু আনহার মতো নারী, এরে আম্মা জান, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী, আপনারা তো কেমন দামি। ওই বেঈমান ফেরাউন নিজের খোদা দাবি করেছিল, একটু জানা থাকলে বলবেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রী কে ছিল? আসিয়া কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে কারো চিন্তা নাই, দুপুরে খানাও খাই কিনা সন্তান খাইলো কিনা পেরেশান, কিনা সন্তান খাইলো কিনা পেরেশান। ঈদের বাজারে স্ত্রীর জন্য জামা কাপড় কিনে, সন্তানের জন্য কিনে, কিন্তু নিজের জন্য টেনশন নেই। যত স্বামী কাজ করে, কষ্ট করে, সব হলো পরিবারের জন্য। নবী সান্ত্বনা দিয়া কয়, ও স্বামী, তুমি যে কষ্ট তুমি যে কষ্ট কইরা তোমার স্ত্রী সন্তানের পেছনে এত টাকা ব্যয় করো, মনটারে এত ঘাবড়ায়, শান্তির জীবন নাও, খুশির সংবাদ নাও। তুমি আট মাদ্রাসা মসজিদে যদি এই টাকাগুলো দান কর্তা নাও, তুমি আট মাদ্রাসা মসজিদে যদি এই টাকাগুলো দান কর্তা, যা সওয়াব পাইতা তোমার স্ত্রী সন্তানের পিছনে ব্যয় করিয়া সওয়াব পেয়ে। ও রাজি, খাইলে পাবো না খাইলে পাবো তার কোনো চিন্তা নাই। তবে আপনার কাছে একটা দাবি, আমরা ঘরের মধ্যে বাচ্চা নিয়ে যে থাকি, আপনার কাছে অনুরোধ, কোনোদিন হারাম টাকা ঘরে নিবেন না, ঢুকাবেন না। হারাম টাকা দিয়া আমাদের সন্তানের পবিত্র রক্ত নাপাক করব না, না খাইয়া কষ্ট করব, তারপরেও না হারাম খাইয়া আমাদের রক্ত নাপাক করব না। ও আম্মা জান, আপনি যদি এই ঘরের মধ্যে কোনো স্বামী হারাম ঢুকাইতে পারতো না, হালালের মধ্যে বরকত দেখতেন আপনার সন্তান মা বাবার বাধ্য হতো। যে মা বাবায় সন্তানের হারাম খাওয়ায়, মক্কা মদিনার ইমাম দিয়াও দোয়া করাইলে ওই সন্তান কোনোদিন মা বাবার খেদমত করবে না। এজন্য হালাল খাওয়াবেন। ও আম্মা জান, আপনার সন্তানটাকেও যদি ছোট থেকে কোরআন পড়াইয়া ডাক্তার বানাইতেন, আপনি মরিয়া গেল সন্তান ডাক্তার হইয়াও কোরআন পড়ে দোয়া করতে ভুলতো না। আপনার সন্তানটারে যদি বুঝাইতেন, বাবা আমি তোর মা, সবাই তো মাকে সম্মান করে। ও বাবা, তোর কাছে আমার দাবি, তুই কামাই রুজি কইরা আমারে খাওয়াবি চাই না, আমি চাই তোর প্রশংসা যেন মানুষ করে, দোয়া করে। আলেম ওলামার দোয়া নিবি, মুরব্বি পাইলে সালাম দিবি, দোয়া নিবি। আম্মা জান, সন্তানগুলোকে যদি এইভাবে বুঝাইতেন, আপনার সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করতো না, আলেম দেখলে সালাম দিত, বরদোয়া নিত না, ওস্তাদের সাথে বেয়াদবি করতো না, দোয়া নিয়ে চলতো, আপনার কপাল খুলতো, সন্তানের জীবনটা উজ্জ্বল হয়ে যাইত। ও আমার বা মা বোনেরা, আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মালের খেয়ানত করে না। ও বোনেরা, আপনাদের মতো কত বোন আছে নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, চরিত্র নষ্ট করে না। একটা মানুষের অমূল্য ধন চরিত্র, চরিত্র নষ্ট হয়ে গেলে মানুষটার কোনো মূল্য থাকে না। হে আল্লাহর বান্দারা, এখনো যদি যারা এই গুনায় লিপ্ত, চরিত্র নষ্ট, তওবার দরজা খোলা। আল্লাহর ইবাদতের জন্য এখনো সময় দিতে পারো না রে যুবক। ইবাদত বড় দামি একটা সম্পদ। আমার নবীকে আমার আল্লাহ মেরাজের বেলায় আব্দ শব্দ বলে ইশারা করলেন। তিনটা কারণে নবীকে আল্লাহ আব্দ শব্দ বলেছেন। মেরাজের ঘটনার শুরুতে নবীকে আল্লাহ বান্দা বলিয়া বুঝাইছেন। ওরা নবীর মেরাজটা সরাসরি বিশ্বাস করে না। আমি আব্দ শব্দ দিয়ে বুঝাইলাম, বান্দা শুধু রুহের নাম না, বান্দা শুধু দেহের নাম না, রুহু আর দেহটার দোনোটার সংমিশ্রণে হয় একটা মানুষ, একটা বান্দা। অতএব আমি আমার বান্দারে যে মেরাজ করাইছি, এই কথাটাই প্রমাণ আমার নবীর মেরাজ স্বপ্ন যোগে হয় নাই, সরাসরি হয়েছে। দ্বিতীয় আব্দ বলার কারণ হলো, আব্দ মানি বান্দা, বান্দার সাথে আল্লাহর সম্পর্কের নাম ইবাদত। ইবাদত যে করে তার নাম আব্দ, যার ইবাদত করে তিনি মাবুদ। আমার নবী পৃথিবীতে যত মুমিন মুসলমান ইবাদত করে, এর থেকে শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা হলেন আমার নবী। আমার নবীর চাইতে ইবাদত করনেওয়ালা কেউ আছে? আহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজির আশ্চর্য ধরনের কোন ঘটনা আছে শুনাইবেননি? আম্মা জান বলেন, নবীজির আশ্চর্য নাই বলতে কি ঘটনা আছে?
তোমার অনেক খেয়াল করতে পারবো।
বন্ধ করলাম, বন্ধ করলাম, বন্ধ করলাম।